হ্যালো বন্ধুরা, Henseler Rahasyo তোমাদের অনেক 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 স্বাগত। আজকে বানিয়েছিলাম একটা unique recipe, viral dream cake. সাউন্ডটা তোমরা কতটা শুনতে পেয়েছো আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে। তো চলো দেখে নিই ড্রিম কেক বানানোর জন্য ঠিক কী কী লাগছে। আমি যেভাবে বলবো সেই প্রসেসগুলো ফলো করো, তোমাদেরও একদম পারফেক্ট ড্রিম কেক তৈরি হবে। নিয়ে নিয়েছিলাম একটা চালুনি, তার মধ্যে নিয়ে নিয়েছিলাম 1 কাপ ময়দা, 1 কাপ সুগার পাউডার আর 4 ভাগের 1 ভাগ কোকো পাউডার, আর তারপরে দিয়ে দিলাম মিল্ক পাউডার। তারপরে দিয়ে দিয়েছিলাম বেকিং পাউডার 1 চা চামচ, বেকিং সোডা হাফ চা চামচ। তারপরে এই চালনিটাতে ভালো করে এটাকে চেলে নিলাম যাতে কোনো দলা দলা ভাব না থাকে। কেক তৈরির এটা কিন্তু একটা মেন প্রসেস, তোমরা যখনই কেক তৈরি করবে এই প্রসেসটা অবশ্যই ফলো করো। তারপরে দিয়ে দিলাম সাদা তেল, লিকুইড দুধ আর বয়েলড ওয়াটার এবং একটা ডিম, সেটাকেও ভালো করে ফেটিয়ে নিলাম। দেখো থিকনেসটা ঠিক এরকম হবে। তারপরে নিচে বাটার পেপার লাগিয়ে এটাকে বেক করার জন্য রেডি করে নিলাম। আমি প্রেসার কুকার ইউজ করছি, তোমরা যে যার মতো মাইক্রো ওভেন বা অন্য কিছু ইউজ করতে পারো। প্রেসার কুকারের ভিতরে দিয়ে প্রেসার কুকারের হুইসেলটা খুলে নিয়ে 30 মিনিট লো ফ্লেমে এটাকে বসিয়ে রাখলাম। তারপরে দেখো এটা হচ্ছে কনডেন্স মিল্ক। আমি লেয়ারের জন্য কনডেন্স মিল্ক ইউজ করছি, তোমরা চাইলে হুইপড ক্রিমও ইউজ করতে পারো। আমি বেশিরভাগ দেখেছি হুইপড ক্রিমই সবাই ইউজ করে, কিন্তু আমাদের বাড়িতে সত্যি কথা বলতে হুইপড ক্রিম কেউই অতটা পছন্দ করে না। আর তারপরে দেখো এটা হচ্ছে ডার্ক কম্পাউন্ড। তো ডার্ক কম্পাউন্ডটাকেও এভাবে মেল্ট করে নিতে হবে, যার জন্য আমি গ্যাসের ওভেনে একটা জল গরম বসিয়েছিলাম আর ফুটন্ত জল গরমের ওপরে এই পাত্রটা বসিয়ে ওই কম্পাউন্ডটা দিয়ে একটু মিল্ক দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো আমার কেকটা বেক হয়ে গেছে, কতটা সফট হয়েছে। আর ঠিক সেটার মাপে, মানে যেটাতে আমি আমার ড্রিম কেকটা বসাবো সেটার মাপে আমি আমার কেকটা কেটে নিলাম। তো আমি যখনই ভিডিও বানাই তো পাশ থেকে না বড্ড কুকুর চিল্লায়, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করো না। তো দেখো আমার এটা কাটা হয়ে গেছে, মাঝখান থেকে আমি এটা দুটো লেয়ার করে নিয়েছিলাম, আবার ওটাকে কেটে নিয়েছিলাম। তো দেখো ফার্স্ট লেয়ারে দিয়ে দিলাম ওই কনডেন্স মিল্কটা, ভালো করে একটু স্প্রেড করে নিলাম। তারপরে আবারও আর একটা লেয়ার দেবো, সেটা দিয়ে তো কোণে কোণে ফাঁকা ফাঁকা ছিল, আমি ওই যেটা হচ্ছে কেকটা কেটে বেরিয়েছিল ওই কেকগুলো একটু একটু করে লাগিয়ে দিয়েছিলাম। তারপরে উপর থেকে আবারও কনডেন্স মিল্ক ছড়িয়ে দিলাম। যেহেতু আমি এটা ফার্স্ট টাইম বানালাম, যখন বানাচ্ছিলাম তখন আমারও মনে হচ্ছিলো এই চকলেটটা বসবে তো, মানে তেতো তেতো হয়ে যাবে না তো বেশি। তো যাই হোক, তারপরে সাহস করে বানালাম। আর দেখো কনডেন্স মিল্কটা দেওয়ার পরে একটু পাউডার মিল্ক উপর থেকে স্প্রেড করে দিয়েছিলাম যাতে দেখতে একটু ভালো হয়। আর তারপরে সেই মেল্টেড ডার্ক কম্পাউন্ডটাও উপর থেকে ভালো করে স্প্রেড করে দিলাম চারিদিকে। এরপরে এটাকে ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার অন্যদিকে সেম প্রসেসে এবার একটু মিল্ক চকলেট মেল্ট করতে দিয়েছিলাম। তো এই মিল্ক চকলেটটা ইউজ করার একটাই কারণ হলো, ওই যে ড্রিম কেকে দেখো না উপরে যে শক্ত লেয়ারটা হয়েছে, এটা কিন্তু এই চকলেটটার জন্যই।
তো তারপরে এটাকেও ভালো করে স্প্রেড করে দিলাম। তো স্প্রেড করে দেওয়ার পরে এটাও কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বার করার পর ওপর থেকে একটু কোকো পাউডার ছড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো ট্যাপ ট্যাপ সাউন্ডটা শুনতে পাচ্ছ কিনা, চামচটা ঢোকাতেই দেখলাম এতটা সফট হয়েছে। আমি তো নিজেও বিশ্বাস করতে পারছিলাম না যে এতটা সুন্দর হবে। তো যাই হোক, খেয়ে দেখলাম কেমন হয়েছে। তো দেখো এখানেও সাউন্ডটা আমি তোমাদেরকে করে আবারও শোনাচ্ছি। একবার মুখে দিয়ে দেখলাম সত্যি খেতে সুন্দর হয়েছিল। আমার মনে হয় এই যে মিল্ক পাউডারটার জন্য এটা টেস্টটা কি এতটা বেটার হয়েছে। তো যাই হোক, যে কোনো কারণেই হয়ে থাকুক, তোমরা পুরো রেসিপিটা দেখলে তো তোমরাও এটা বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আর সামনেই ভ্যালেন্টাইন্স ডে, প্রিয় মানুষের জন্য এই কেকটা একবার ট্রাই করেই দেখো। টাটা।